কালকে আমি গেছিলাম, ম্যাডামের জন্য শোক প্রকাশ করতে গেছিলাম এবং তারেক রহমান সাহেব ফিরে আসার পরে আমার সাথে তার দেখা হয় নাই।
এশিয়ার সঙ্গে বাংলা সংকেত এবং এশিয়ান ইউনিভার্সিটির বাংলাদেশের কথা আমি অত্যন্ত উৎসাহিত, পুলকিত বোধ করলাম।
তো কালকে ওনাকে আমি সমবেদনা জানাতে গেছিলাম এবং উনি খুবই চমৎকারভাবে আমাকে আপ্যায়ন করেছেন, আমার সাথে কথা বলেছেন এবং আমরা পুরনো স্মৃতি রোমন্থন করেছি।
এরপরে হঠাৎ করে দেখা গেল আমার এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং ভাইস চ্যান্সেলর, প্রাক্তন ভাইস চ্যান্সেলর প্রফেসর সাদেকের সাথে।
কারণ জিয়া পরিবারের সাথে আমার তো দীর্ঘদিনের পথ চলা, তো সেই কথাগুলোই মেইনলি আমরা বলেছি।
উনি নক্ষত্র তার অদৃশ্য প্রতিভা এমনভাবে দৃশ্যমানভাবে দেখতে পারলাম।
রাজনীতি নিয়ে কোনো কথা বলিনি। ম্যাডামের স্মৃতি নিয়ে আমার স্মৃতি এবং তারেক রহমান সাহেব তার স্মৃতির কথা বলেছেন এবং আমরা ম্যাডামের যে বাংলাদেশে যে অসাধারণ অবদান বেগম খালেদা জি এবং শহীদ জিয়া, সেগুলো নিয়ে আমরা মোটামুটি আলোচনা করেছি।
প্রথম আমি বলে রাখি যে আমার প্রথম লেখাটা ছিল যাকে বলা হতো ফার্সি পাকিস্তান, এবং ভাষার ক্ষেত্রে যদিও আমি বাঙালি, কিন্তু আমার প্রথম ভাষাটা হয়ে দাঁড়িয়েছিল উর্দু এবং পাঞ্জাবি।
আর আজকে আমি এখানে এসেছি, আপনারা জানেন এশিয়ান ইউনিভার্সিটির আজকে 30তম বার্ষিকী এবং সেখানে যিনি প্রতিষ্ঠাতা ডক্টর সাদেক, তো উনি আমার বড় ভাইয়ের মতো এবং আমাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক।
হঠাৎ করে দু একটা উর্দু শব্দ বলতে তিনি যখন উর্দু বলতে ভাবেন অত্যন্ত আশ্চর্য লাগল, উর্দু কি বলে। আর তারপরে এই ভাষা শেখার বাইরে আমি অনেকেই আরবি দেখিয়েছি, আরবি পড়লাম এবং বাংলাদেশে এবং আরবিতেও আমি লেখাপড়া করতাম।
এবং অনেকে হয়তো জানেন না যে উনি সর্বপ্রথম এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবটি নিয়ে সরকারের কাছে গেছিলেন, যদিও উনি আইআইইউএম এ ছিলেন তখন এবং হয়তো ওনার আগে আরও দুই একটা প্রতিষ্ঠা হয়ে গেছিল, কিন্তু প্রস্তাবটা ছিল সর্বপ্রথম ওনার।
এবং আরবিতেও দেখলাম যে উনি আমার বক্তব্য দিয়েছেন অনেক ভালো ছিল। এখানে আমি একটি ফার্সি
তো আজকে 30তম অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে যে এশিয়ান ইউনিভার্সিটি কোথা থেকে কোথায় চলে গেছে।
শব্দ আমি আপনাদেরকে বলি। পেশাগত আমি IT কাজ করি, IT কাজ করি এবং পাশাপাশি একটি বিশ্ববিদ্যালয় আছে যাকে বলা হয় সুরার বাজার।
এবং সব থেকে যেটা বড় ব্যাপার, আপনারা জানেন যে বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটি খুবই ব্যয়সাধ্য ব্যাপার, খুবই ব্যয় সাপেক্ষ।
ফার্সি যে কথা যে লেখাটা বলা হয়েছিল উইকিপিডিয়া, এবং তার মধ্যে আমি দেখতে পেয়েছি আরবি, ফার্সি, বাংলা বা আরবি কথা ছিল আর কি, যা শুরু হয় কেবল সত্যি অর্থাৎ 17 কিলোমিটার।
তো সেখানে এশিয়ান ইউনিভার্সিটি চেষ্টা করে যতটা সম্ভব এটাকে মানুষের আয়ের সীমার মধ্যে রাখতে, যাতে করে মধ্যবিত্ত পরিবার থেকেও প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে পারে। তো আমি এশিয়ান ইউনিভার্সিটি উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আমি মনে করি যে এখান থেকে বাংলাদেশের ফিউচার লিডাররা বের হবে।
একটি প্রথম যে উর্দু ফার্সিতে, সেখানে অনেকগুলো।
ধন্যবাদ।